নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আজ জুন মাসের টাকা দেওয়ার তারিখ দিল। আজকেই জানতে পারবেন কবে থেকে অ্যাকাউন্টে আপনারা জুন মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন, সঙ্গে কৃষক বন্ধুর টাকা কবে থেকে অ্যাকাউন্টে কৃষকরা পাবে। এবং হঠাৎ কিন্তু এক ধাক্কায় আজকের জামাই ষষ্ঠীর দিনেই এক ধাক্কায় গ্যাস সিলিন্ডারের দাম বা এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো চলুন বন্ধুরা, সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানাতে চলেছি, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নতুন নতুন ভিডিওগুলো সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রথমেই বলা হয়েছে পয়লা জুন সব থেকে কড়কড়ে খবর উঠে আসলো। সব থেকে কড়কড়ে খবর আজকের দিনেই কিন্তু উঠে আসলো। এক নম্বরে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারে জুন মাসের টাকা কবে দেবে, কোন জেলায় আগে টাকা দেবে সেই জেলাগুলির নাম কিন্তু প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা সেই জেলাগুলির নাম কিন্তু জানতে পারবেন, তো তাই আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে দেখুন দুই নম্বরে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন জামাই ষষ্ঠীতে সুখবর, এক ধাক্কায় কমলো এলপিজি সিলিন্ডারের, কলকাতায় কত হলো নতুন প্রাইস। তো কলকাতায় কিন্তু নতুন দাম দেওয়া হয়েছে, সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা যে বিষয়টি নিয়ে আমরা প্রথমে আলোচনা করতে চলেছি, দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাস থেকেই দেওয়ার শুরু হয়েছে। অনেকে ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন, তবে যারা এখনও টাকা পায়নি তাদের জানানো হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ভুল থাকায় টাকা পাঠানো হয়নি। সঠিক তথ্য আপডেট করলে পরবর্তী পর্যায়ে তাদের টাকা পাঠিয়ে দেওয়া হবে। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের বাইশ তারিখ থেকে দেওয়া শুরু হয়েছিল, যা জানুয়ারি মাস পর্যন্ত চলেছিল। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকার ক্ষেত্রেও এই ধারা বজায় রেখে ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন বলা হয়েছে বিগত চার বছর ধরে খরিফ মরশুমের টাকা দেওয়া হচ্ছে। দু হাজার একুশ সালের টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে টাকা এসেছিল সাতাশে জুন, তারপর দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ সালে ছাব্বিশে এপ্রিল, তারপর দু হাজার চব্বিশ সালে টাকা এসেছিল বারোই জুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশিরভাগটাই যে খরিফ সিজনের প্রত্যেক বছর বছরে টাকা দেওয়া হয় সেই টাকাটা কিন্তু বিশেষ করে জুন মাসে দেওয়া হচ্ছে। দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্বস্ত সূত্রের খবর, পনেরোই জুনের পর থেকেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে কুড়ি থেকে পঁচিশ জুনের মধ্যে টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছাতে পারে। পশ্চিমবঙ্গ সরকারের জন্য কৃষক বন্ধু প্রকল্প একটা বড় ভরসার জায়গা। এই প্রকল্পের আওতায় বাড়ানোর পরিকল্পনা নিচ্ছে সরকার, যাতে আরও বেশি কৃষক উপকৃত হতে পারে। আপনিও যদি এখনও এই প্রকল্পে আবেদন না করে থাকেন তাহলে দেরি না করে দ্রুত আবেদন করুন, এই প্রকল্পের সুবিধা পান।
তো বন্ধুরা বুঝতে পারলেন, আপনাদের কিন্তু খুব শীঘ্রই জুন মাসের পনেরো থেকে পঁচিশে জুনের মধ্যে টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে দিতে পারে, এমনটাই কিন্তু আপডেট। তো বন্ধুরা বুঝতে পারছেন, জুন মাসে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন, এই নিয়ে নিশ্চিত থাকুন। তো বন্ধুরা এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, এক ধাক্কায় কমলো এলপিজি সিলিন্ডারের, কলকাতায় কত হলো নতুন প্রাইস। দেখতে পাচ্ছেন রান্নার গ্যাসের সিলিন্ডার কিনতে আগের থেকেও আরও কম টাকা ব্যয় করতে হবে গ্রাহকদের, যার জেরে স্বস্তি এলো সাধারণ মানুষের জন্য, মূলত ব্যবসায়ীদের জন্য। কারণ রবিবার থেকে উনিশ কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমলো চব্বিশ টাকা। কলকাতায় এক ধাক্কায় প্রায় সাড়ে পঁচিশ টাকা দাম কমেছে। তারপরে দেখতে পাচ্ছেন উনিশ কেজি এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কমেছে। পরপর দু মাস দাম কমে কলকাতায় বাণিজ্যিক সিলিন্ডারের দাম এসে দাঁড়ালো এক হাজার আটশো ছাব্বিশ টাকা। আজ থেকেই এই নতুন দাম কার্যকর হচ্ছে। এবার থেকে উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডার দাম কম দিয়ে কিনতে হবে গ্রাহকদের। তো বন্ধুরা এখানে বলা হয়েছে উনিশ কেজি গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে। কলকাতায় নতুন দাম প্রায় সাড়ে পঁচিশ টাকা কম দিয়ে কিনতে হবে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস। তো বন্ধুরা তাছাড়াও বাড়িতে যে গ্যাস ব্যবহৃত করা হয় চোদ্দো কেজি, সেই গ্যাসের দাম কিন্তু অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ আগে যেটা দাম ছিল সেটাই কিন্তু রয়েছে। এরপরে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা কবে দেবে। দেখতে পাচ্ছেন এই জুন মাসেও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এক হাজার টাকা ও বারোশো টাকা আগামী দুই থেকে তিন তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে, অর্থাৎ পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করবে এবং জুন মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে চার তারিখ থেকে ছয় তারিখের মধ্যে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা বুঝতে পারছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনারা আজকের ভিডিওতে জানতে পারলেন চার থেকে ছয় তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা ক্রেডিট হয়ে যাবে বা ঢুকে যাবে। এরপরে আমরা দেখে নেব যে জেলাভিত্তিক তালিকার লিস্ট আপনাদের কোন কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া হবে, এবার জুন মাসে কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। যে জেলাগুলিতে সবার প্রথম টাকা দেওয়া হবে দেখতে পাচ্ছেন বা পাঠানো হবে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায়। তো এই সমস্ত জেলা থেকে যদি আপনারা হয়ে থাকেন সবার প্রথম টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।